দিন যায় কথা থাকে, দিন যায় কথা থাকে।
অনেক অনেক ধন্যবাদ। আপনার যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবার থাকে।
প্রথমত আমি ধন্যবাদ জানাই যে মাছরাঙ্গা টেলিভিশনকে, আমার মতো এমন একজন মফস্বলের সাধারণ শিল্পীকে আজকে মাছরাঙ্গা টিভি এই প্রোগ্রামে আমন্ত্রণ করেছেন। বিশেষ করে যে নামটি না নিলেই হয় না, তিনি হচ্ছেন আমাদের ইমরুল ভাই, যার মাধ্যমে মাছরাঙ্গা টিভিতে আমার আসা।
প্রিয় দর্শক, রাঙা সকালের আজকের অতিথি সঙ্গীত শিল্পী জয়নাল আবেদীন।
আমার প্রাণের দূতরা কান্দে রে, আমার সাদের সারিন্দা কান্দে রে, আউল বাউল লালনের দেশে মাইকেল জ্যাকসন।
শুভ সকাল সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মেরিল মিল্ক সোববার রাঙা সকাল অনুষ্ঠানে। সুন্দর দিনের প্রত্যাশা দিয়ে শুরু করছি আমাদের আজকের রাঙা সকাল। 2 ঘন্টা জুড়েই আয়োজন রয়েছে, পুরো সময় জুড়েই গান, আর পুরো রাঙা সকাল পরিবার আছে। একই সঙ্গে আছে কাজী রওশনারা সাকি।
আছি আমি মাসুক, শুভ সকাল আমার তরফ থেকেও। সাকি যেরকম বলছিল যে আজকে পুরো সময় জুড়ে গান আছে, সত্যিই তাই। এবং গানের যে আবেগ, যে গানের যে রস, সেটা আমরা পুরো সময় জুড়ে আস্বাদন করব। শুরুতে যাচ্ছি সাকির কাছে। সাকি, শুভ সকাল।
শুভ সকাল মাসুক, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো, অপেক্ষা করতে চাই না।
একদমই তাই। চলো দর্শকদেরকে জানাই।
কোন শিল্পী আছেন? হ্যাঁ, জানাও তুমি।
প্রিয় দর্শক, রাঙা সকালের আজকের অতিথি সঙ্গীত শিল্পী জয়নাল আবেদীন। চলুন তাকে স্বাগত জানাই। শুভ সকাল, কেমন আছেন?
শুভ সকাল। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরাও ভীষণ ভালো আছি, পুরো রাঙা সকাল পরিবার ভালো আছে। এ পর্যায়ে আপনার সম্পর্কে কিছু তথ্য আছে দর্শকদেরকে জানাতে চাই। প্রিয় দর্শক, জয়নাল আবেদীন সঙ্গীত চর্চা করছেন ছোটবেলা থেকে। সঙ্গীতে হাতে খড়ি হয় নাসের আহমেদ চৌধুরীর কাছে। এরপরে শিখেছেন আলী মোসাদ্দেক মাসুদ, পীযূষ কান্তি আচার্য, পাপিয়া চৌধুরী, ছোটন কুমার রায়, সিরাজুল ইসলাম, বাবুল মালাকারের কাছে। প্রাতিষ্ঠানিকভাবে শিখেছেন সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ একাডেমিতে। জয়নাল আবেদীন মূলত আধুনিক গানের চর্চা করে থাকেন। বাংলাদেশ টেলিভিশনে আধুনিক গান পরিবেশন করেন তিনি। সাধারণ সম্পাদক হিসেবে যুক্ত আছেন সাংস্কৃতিক সংগঠন অঙ্কুর শিশু কিশোর সংগঠনের সাথে। আবারও ফিরে যাচ্ছি তার কাছে। আজকের এই সুন্দর সময়ে আসলে খুব বেশি কথা না বলে আমরা পরবর্তীতে ধাপে ধাপে অনেক গল্প করব। গান শুনতে চাই প্রথমে
জি নিশ্চয়ই। আমি প্রথম যে গানটি করব, গানের গীতিকার গাজী মাজহারুল আনোয়ার, সুর করেছেন আনোয়ার পারভেজ, আর গানটি গেয়েছেন সৈয়দ আব্দুল হাদি স্যার।
শুনতে চাই।
আউল বাউল লালনের দেশে মাইকেল জ্যাকসন আইল রে, সবার মাথা খাইল রে। আমার প্রাণের দুতরা কান্দে রে, আমার সাদের সারিন্দা কান্দে রে। আউল বাউল লালনের দেশে মাইকেল জ্যাকসন আইল রে, সবার মাথা খাইল রে। আমার সাদের এক তারা কান্দে রে, আমার প্রাণের দুতরা কান্দে রে। জসিমউদ্দিন আব্বাসউদ্দিন কোথায় গেল তাদের গান? রবি নজরুল জীবনানন্দের বাংলার মুখে অভিমান। জারি সারি ভাটিয়ালি ডিস্কো দেখে কইল খালি, জারি সারি ভাটিয়ালি ডিস্কো দেখে কইল খালি। ড্রাম গিটারে বেস বানছে, ড্রাম গিটারে বেস বানছে, সারাটা দেশ খাইল রে। আমার সাদের এক তারা কান্দে রে, আমার সাদের দুতরা কান্দে রে। শান বাঁধানো ঘাটে এখন পুঁথি পাঠের নেই আসর, চতুর্ধুলাই চোরে বধূ যাই না তো আর স্বামীর ঘর। চৈত্র দিনে বাজে না ঢাক, যাই না শোনা কুকিলের ডাক। চৈত্র দিনে বাজে না ঢাক, যাই না শোনা কুকিলের ডাক। শিব গাজনের মেলা ভেঙে, শিবগাজনের মেলা ভেঙে এক্সিবিশন আইলো রে, আমার সাদের এক তারা কান্দে রে, আমার সাদের দুতোরা কান্দে রে। আউল বাউল লালনের দেশে মাইকেল জ্যাকসন আইলো রে, সবার মাথা খাইলো রে, আমার প্রাণের দুতোরা কান্দে রে, আমার সাদের সারিন্দা কান্দে রে, আমার প্রাণের দুতোরা কান্দে রে, আমার সাদের সারিন্দা কান্দে রে, আমার প্রাণের দুতোরা কান্দে রে, আমার সাদের সারিন্দা কান্দে রে।
বাংলা চলচ্চিত্রের সোনালী সময়ের চলচ্চিত্র ঢাকা ৮৬-র খুব সুন্দর একটি গান দিয়ে আপনি শুরু করলেন। সত্যি এভাবে সুন্দরভাবে চলতে থাকা আমাদের আজকের পুরো আয়োজন। এ পর্যায়ে আপনার সম্পর্কে কিছু তথ্য আছে দর্শকদেরকে জানাতে চাই। প্রিয় দর্শক, জয়নাল আবেদীন সঙ্গীত চর্চা করছেন ছোটবেলা থেকে। সঙ্গীতে হাতেখড়ি হয় নাসের আহমেদ চৌধুরীর কাছে। এরপরে শিখেছেন আলী মোসাদ্দেক মাসুদ, পীযূষ কান্তি আচার্য, পাপিয়া চৌধুরী, ছোটন কুমার রায়, সিরাজুল ইসলাম, বাবুল মালাকারের কাছে। প্রাতিষ্ঠানিকভাবে শিখেছেন সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ একাডেমিতে। জয়নাল আবেদীন মূলত আধুনিক গানের চর্চা করে থাকেন। বাংলাদেশ টেলিভিশনে আধুনিক গান পরিবেশন করেন তিনি। সাধারণ সম্পাদক হিসেবে যুক্ত আছেন সাংস্কৃতিক সংগঠন অঙ্কুর শিশু কিশোর সংগঠনের সাথে। আবারও ফিরে যাচ্ছি তার কাছে। আসলে কোনো কথাই এখন আর বাড়াবো না, পরবর্তী গানটি শুনতে চাই।
এখন যে গানটি পরিবেশন করব, গানের মূল শিল্পী রাকিব, যদি তোমায় আমি চাঁদ বলি ভুল হবে আমার।
শুনতে চাই।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।